হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। kartikmaas তো চলছেই, এই মাসে কিছু বিশেষ বিশেষ গাছের পুজো করা হয়ে থাকে। এই গাছের পুজো করলে ব্যক্তির জীবনে সুখ শান্তি তো আসবেই, নেতিবাচক প্রভাব দূরে গিয়ে ইতিবাচক প্রভাব আপনার জীবনে শুরু হবে। kartik মাসের সবথেকে পবিত্র মাস। এই মাসে ভগবান বিষ্ণুর সাথে সাথে মা লক্ষ্মীরও পুজো সর্বোত্তম বলে বিবেচিত। পুরাণ অনুসারে এই মাসে করা সামান্য পুণ্যটি বিশাল ফল দেয়। এই ছোট ছোট পুণ্যকর্ম অসীম ফল নিয়ে আসে এক ব্যক্তির জীবন। এই কারণে এই মাসে স্নান, দান, প্রদীপ জ্বালানো এবং গাছের পুজো করার ঐতিহ্য রয়েছে। অশ্বত্থ গাছ হলো দেবতাদের বাসস্থান। শাস্ত্রে বলা হয়েছে অশ্বত্থ গাছ হলো দেববৃক্ষ। বিশ্বাস করা হয় যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশী এই তিন দেবতাই এই গাছে বাস করেন। kartik মাসের রবিবার ছাড়া যে কোনো দিন আপনি অশ্বত্থ গাছে পুজো করে সাতবার প্রদক্ষিণ করে মলি সুতা বাঁধতে পারেন। এতে আপনার পিতৃদোষ প্রতিকার পাবে, সংসারে সমৃদ্ধি বৃদ্ধি পায়। যে ব্যক্তি নিয়মিত অশ্বত্থ গাছের পুজো করেন তাকে জীবনে কখনো দারিদ্র্যের মুখোমুখি হতে হয় না। এই অশ্বত্থ গাছ নেতিবাচক শক্তি দূর করে থাকে ভক্তের জীবনে। এবার আসি বটগাছের কথায়। বটগাছ হলো স্থিতিশীলতা ও দীর্ঘায়ুর প্রতীক। বটগাছ একটি চিরন্তন গাছ। কার্তিক পূর্ণিমা বা সোমবার বটগাছের চারপাশে মৌলি সুতো বেঁধে জল অর্পণ করলে তা অত্যন্ত শুভ ফলদায়ক। এতে জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায় এবং সমস্ত ঋণ মুক্তি হয়, পারিবারিক সম্পর্ক আরও দৃঢ় হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই গাছের পুজো করলে সন্তান ও পরিবারের কোনো সমস্যা হয় না। এখন বলা যাক তুলসী গাছের কথা। তুলসীকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচনা করা হয়েছে। kartik মাসে তুলসী বিবাহ উৎসব পালন করা হয়ে থাকে, আমরা সবাই জানি। তুলসী গাছেও মলিসুতা বাঁধা যায়। সুতোটি বেঁধে আপনি একশো আটবার প্রদক্ষিণ করে তুলসী গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এতে আপনার বিবাহিত জীবন সুমধুর হবে, পারিবারিক সমস্ত ঝামেলার অবসান হবে। তুলসী পুজো করলে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং আর্থিক সমস্যা দূর হয়। এই গাছটি সবথেকে বেশি ইতিবাচক শক্তি আপনার বাড়িতে দেখা যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ গাছ হলো এই আমলকি গাছ। kartik মাসে এর পুজো বিশেষ গুরুত্বপূর্ণ। ভক্তরা এই kartik মাসে আমলকি নবমী পালন করে থাকে।
এই আমলকি গাছে মলি সুতো বেঁধে পুজো করে প্রদক্ষিণ করা হয়, যাতে ভক্তের এবং ভক্তের পরিবারের সমস্ত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং পরিবারের সমস্ত সদস্যের স্বাস্থ্য যাতে সুস্থ থাকে। এছাড়াও এই গাছ সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে আমলকি গাছ একটি নেতিবাচক শক্তি ধ্বংস করে পুরো পরিবারকে এবং বাড়িতে ইতিবাচক শক্তি তৈরি করে। ভিডিওটি এখানেই শেষ করলাম। কমেন্টে একবার হলেও ভগবান বিষ্ণুর নাম লিখে যাবেন, যেহেতু কার্তিক মাস চলছে, তার নাম নেওয়া অধিক পুণ্যদায়ী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।